আপনারা হয়তো অনেকেই জানেন না যে আসলে একটা এলাকার সবার উপরে কিন্তু কোরবানি আবশ্যক না।
যে আসলে একটা এলাকার মানে আবশ্যক।
আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাহা সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সামর্থ্য আছে কোরবানি করার, অথচ সে কোরবানি করলো না, সে যেন আমার ঈদগাহে না আসে। বলুন আল্লাহু আকবার। সামর্থ্য যদি আপনার থাকে আপনাকে কোরবানি করতে হবে, নামাজও পড়তে হবে, হালাল বিধানও মানতে হবে। কোরবানি যদি করেন সওয়াব আপনি পাবেন। কি সওয়াব? আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই পশু তুমি কোরবানি করবে সেই পশুটাকে নির্বাচন করবে একটু মোটা তাজা, দেখতে শুনতে ভালো। কারণ কিয়ামতের ময়দানে যখন পুলসিরাত পার করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই পশুটাকে নির্ধারণ করবেন। ওই পশুটাকে বাহনের মতো আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিবেন। বিদ্যুতের গতির ন্যায় ওই পশুর উপরে তুমি আরোহণ করে চোখের পলকে জান্নাতের গেট পর্যন্ত পৌঁছে যাবে। এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, তুমি যখন পশু কোরবানি করবে, ছুরি যখন গলায় চালাবে, নিয়ত যদি পরিশুদ্ধ হয়, ইখলাসের সঙ্গে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি কোরবানি করো, পশুর গলা থেকে রক্ত ফিনকি মেরে বের হয়ে মাটি স্পর্শ করার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিবে। সাহাবীরা আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ানো। আল্লাহর নবী বললেন, প্রত্যেকটি পশমের বদলা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন একটা করে সওয়াব দান করবেন। সাহাবীরা বললেন, ওগো নবীজি, ছাগলের যে পরিমাণ পশম, ভেড়ার যে পরিমাণ পশম, উটের যে পরিমাণ পশম, এ পশম তো একটা একটা করে গণনা করা সম্ভব না। তো আল্লাহ রাব্বুল আলামিন কি এই এতগুলো পশমের বদলা হিসাবে একটা একটা করে সওয়াব দান করবেন? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, একটা ভেড়ার ওপরে, ছাগলের ওপরে, উটের ওপরে যতগুলো পশম আছে একটা একটা করে গণনা করে যত লক্ষ হবে, আল্লাহ রব্বুল আলামিন তত লক্ষ তত কোটি সওয়াব দেবে। আল্লাহর খাজানায় কি অভাব আছে? নাই। তাহলে সওয়াবের নিয়তেই তো আমরা দিচ্ছি, ঠিক না? যে মোহতারাম, এত ফজিলতের কথা বলতেছেন, মাল তো পকেটে নাই, কথা কন না। এত ফজিলতের কথা বলতেছেন, মাল তো নাই, কি করব? দেখেন, মাল যদি না থাকে আপনার উপরে কোরবানি আবশ্যক না। এই নিয়তে কেউ কোরবানি দিবেন না। অনেকে হয়তো বা ভাবতে পারেন, এরকম অনেক মানুষ আছে যে কোরবানি দিচ্ছি না, পাশের বাড়ির মানুষ কি বলবে, ভাই বোনেরা কি বলবে, শ্যালক শালিকারা কি বলবে, শ্বশুর বাড়ির লোকজন কি বলবে, এরকম অনেকে চিন্তা করেন।
ভাবতে পারেন অনেক মানুষ আছে মানুষ কি বলবে, ভাই বোনেরা কি বলবে, লোকজন কি বলবে, অনেকে কষ্ট করার দরকার নেই।
এত কষ্ট করার দরকার নাই। যার সামর্থ্য নেই আপনারা কোরবানি দিয়েন না, কোনো গুনাহ হবে না প্রিয় ভাইরা আমার। এখন তারপরেও যদি ম্যানেজ করে আপনারা কোনো জায়গা থেকে ছোট্ট একটা ছাগল দিলেন, কোরবানিটা সওয়াব কিন্তু আপনি পাবেন, আলহামদুলিল্লাহ বলেন।
একটা ছাগল আলহামদুলিল্লাহ বলেন।
প্রিয় ভাইরা আমার, আর্থিক সংকট যারা মুখোমুখি হয়েছেন, আর্থিক সংকটে আপনাদের উপরে কোরবানি আবশ্যক না।
সংকট যারা আর্থিক সংকট, কোরবানি আবশ্যক।
প্রথম দিন যখন স্বপ্ন দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যে সন্তানকে তিনি কোরবানি দিচ্ছেন, না, প্রথম দিন স্বপ্ন দেখলেন আল্লাহ বলছে তুমি তোমার প্রিয় বস্তুটাকে কোরবানি করো।
সন্তানকে তিনি না,
উনি দশটা উট কোরবানি করলেন। কয়টা? দশটা।
দশটা
পরের দিন আবার একই স্বপ্ন দেখতেছেন যে তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। তো উনি মনে করছেন যে আমার প্রিয় বস্তু তো উটই।
কোরবানি উঠি।
এবার একশোটা উট কোরবানি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তৃতীয় দিন আবার বলতেছে তোমার সবচাইতে প্রিয় বস্তুটা কোরবানি করো।
বস্তুটা কোরবানি
এবার তিনি বুঝতে পারছেন যে কিরে, পৃথিবীতে তো আমার প্রিয় আমার কলিজার টুকরা ইসমাইল ছাড়া আর কেউ নাই। সুবহানাল্লাহ বলেন না। এবার তিনি ইসমাইল নবীকে টার্গেট করে কোরবানি করলেন। তাহলে কয়বার কোরবানি করেছেন? তিনবার। প্রথমে দিলেন দশটা, পরে দিলেন একশোটা, পরে নিজের কলিজার টুকরা। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমাদের ত্যাগ, আমাদের শুদ্ধতা, আমাদের নিয়ত, আমাদের ইখলাস, এগুলো আগে ঠিক করতে হবে ইনশাআল্লাহ।